পরিমিতি অনুশীলনী 16.2 এর 16 নম্বর অঙ্কটাতে চারটা চিত্র দিয়ে দিছে। আমাদের কাছে এই চারটা চিত্র মানে এই চারটা বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। যদি আমরা প্রথমটার দিকে তাকাই, এখানে খেয়াল করো আমাদের এখানে একটা 90 ডিগ্রি দেওয়া আছে, এটা একটা কি 90 ডিগ্রি, এই বাহুর মান দেওয়া আছে, এই বাহুর মান দেওয়া আছে, এই বাহুর মান দেওয়া আছে, মানে বলতে পারো চতুর্ভুজের আমার চারোটা বাহুর মান দেওয়া আছে, এটার ক্ষেত্রফল জানতে চাইছে। এখন যেহেতু এইখানে এটা সমকোণ, তাহলে যদি আমি এখানে একটা দাগ দিয়ে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করি, চতুর্ভুজের ভেতর এখন আমি কয়টা ত্রিভুজ পাইছি? দুইটা। এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ। কোনোভাবে যদি আমি এটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল বের করে যোগ করতে পারি, আমার কাজ কমপ্লিট। এখন খেয়াল করো, এটা যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ, এটা আমাদের ভূমি, এটা আমাদের উচ্চতা, এইভাবে ধরে নিলাম, বা এটা আমাদের ভূমি, এটা আমাদের উচ্চতা, একটা ধরলেই হয়েছে। মানে ভূমি আর উচ্চতা এই দুজনের মান জানি, আর ত্রিভুজের ভূমি আর উচ্চতা জানা থাকলে তার কি বের করা যায়? ক্ষেত্রফল। সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো বের করি। এই ত্রিভুজটার নাম কি? এবিসি, এভিডি। তো লিখলাম ত্রিভুজ এভিডি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমির নাম এবি দিয়ে দিলাম, ইন্টু উচ্চতা এডি। হাফ এবি এর মান কত? এবি এর মান 4, এডি এর মান কত? 2। কাটাকাটি করলে এখানে 2 পাওয়া গেল, 2 দুগুণে কত হলো? 4, 4 বর্গ সেন্টিমিটার, 4 বর্গ কি সেন্টিমিটার। একটা হইলো। এখন আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল প্রয়োজন। এটা তো সমকোণী ত্রিভুজ ছিল, এই জন্য আমি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করছি, কাজ হয়ে গেছে। কিন্তু এটা তো আমাদের সমকোণী ত্রিভুজ না। এজন্য আমাদের যেহেতু এই দুইটা বাহুর মান আছে, কোনোভাবে যদি আমি এই ত্রিভুজের মান, সরি এই বাহুটার মান বের করতে পারি ত্রিভুজের, তাইলে কিন্তু আমি এদের অর্ধ পরিসীমা বের করতে পারি। আর অর্ধ পরিসীমার রিলেটেড আমার একটা ক্ষেত্রফলের সূত্র জানা আছে, ওটা অ্যাপ্লাই করতে পারি। তো এই জন্য আমি একটা কাজ করি, আমি এই ভিডি বাহুর মানটা বের করার একটা ট্রাই দিই। আমাদের এভিডি একটা সমকোণী ত্রিভুজ ছিল, যেটা আমি এই বাহুটার এই বাহুটা জানি, আর সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের হেল্প নিয়ে আমি অবশ্যই এই বাহুটার মান বের করতে পারি। তো এটার হেল্প নিতেছি। ত্রিভুজ এভিডি সমকোণী ত্রিভুজ হতে, সমকোণী ত্রিভুজ হতে অতিভুজের স্কোয়ার মানে ভিডি এর স্কোয়ার বাকি দুজনের স্কোয়ারের যোগফলের সমান হইব। এবি স্কোয়ার যোগ এডি স্কোয়ার। এবি এর মান কত? 4, তারপর একটা স্কোয়ার, এডি এর মান কত? 2, তার উপর একটা স্কোয়ার। এখানে পাওয়া গেল 16, এখানটাতে পাওয়া গেল 4। ভিডি স্কোয়ার, আমাদের ভিডির প্রয়োজন, তো ভিডি স্কোয়ার তোলার জন্য আমি রুট করে দিলাম, আর এখানটাতে 20 হইল। তো ভিডির মান আমরা কত জানি, সেটা রুট করলে পাওয়া যাব 2√5, 4 5 20, হ্যাঁ 2√5। তো আমরা বিডি এর মান জানছি, বিডি এর মান কত? 2√5, 2√5। এখন আমাদের এই যে ত্রিভুজটা ভিসিডি, এটার অর্ধ পরিসীমা বের করি। সুতরাং ত্রিভুজ ভিসিডি এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, পরিসীমা মানে তিন বাহুর যোগফল, এটা তুমি দুই দিয়ে জাস্ট ভাগ করে দিবা। তো এখানে আমাদের তিনটা বাহু কি কি? তিনটা বাহু, একটা নাম হইতেছে আমাদের ধরো ভিসি, আরেকটা সিডি, আরেকটা ভিডি। ভিসি, সিডি, ভিডি। ভিসি এর মান কত? ভিসি এর মান 3, সিডি এর মান 1.5, আর ভিডি এর মান আমরা বের করছি কত? 2√5, 2√5, নিচে আছে 2, সবারে যোগ করো, দুই দিয়ে ভাগ করো, যোগ করলে রেজাল্টটা কত বের হইব দেখি। এখানে আছে আমাদের 3 প্লাসের 1.5 প্লাসের 2√5, রেজাল্ট বের হয়েছে 8.97। এর যদি দুই ধারা ভাগ করি তাহলে রেজাল্ট বের হইব 4.486 অর্ধ পরিসীমা, তো এত সেন্টিমিটার জানছি। এখন এটার ক্ষেত্রফল খুঁজতেছি। ত্রিভুজের নাম কি? ত্রিভুজ VCD এর ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্রটা হইতেছে এরকম, whole root S into S মাইনাসের এ ইন্টু এস মাইনাসের ভি ইন্টু এস মাইনাসের সি। এখানে এ ভি সি ধারা মূলত তিনটা বাহুরে বুঝাইছে। ত্রিভুজের তিনটা বাহু আছে না, ধরো এই বাহুটারে, এই যে ভিসি বাহুরে, ভিসি বাহু সমান এ, এটার মান আমরা ধরে নিলাম 3। তারপর আমাদের আরেকটা বাহু সিডি, সিডির মান ধরে নিলাম ভি, এটার মান হইতেছে 1.5। আরেকটা বাহু কি ভিডি, তার ধরে নিলাম সি, আর এটার মান হইতেছে 2√5। ঠিক আছে, এখন একটু অ্যাপ্লাই করি। এস এর মান কত জানছি? 4.486, তার সাথে 4.486 মাইনাস এর মান জানছি 3 ইন্টু এস এর মান কত? 4.486 মাইনাসের ভি, ভি এর মান 1.5, এস এর মান 8.486, সি এর মান জানছি 2√2, সরি 2√5, 2√5। ক্যালকুলেট করি দেখি কত পাওয়া যায়। এটা পুরোটার আমাদের মান বের হয়েছে 0.27, এরপর আরও আছে 6 পর্যন্ত নিয়ে থামাই দিলাম। এখন এটা যদি আমরা একটু রুট করি, এটা রুট করলে রেজাল্ট পাওয়া যায়, এটারে রুট করলে রেজাল্ট পাওয়া যায় 0.52, আচ্ছা 3 লিখে দিলাম, 0.52 এরপরে 5 ছিল, আমরা 3 লিখে দিলাম। এত কি বের করতেছি? ক্ষেত্রফল বের করতেছি, এত বর্গ সেন্টিমিটার। এখন আমরা এইটুকের ক্ষেত্রফলও জানি, এইটুকের ক্ষেত্রফলও জানি, আমাদের কাছে পুরোটার ক্ষেত্রফল জানতে যেহেতু ফাইনাল লিখে দিলাম। নাম কি? ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল, ভুজের ক্ষেত্রফল কত হইব? এই দুটার যোগফল। প্রথমটার আমি ক্ষেত্রফল পাইছি 4 আর এটার পাইছি 0.53, তো যোগ করলে কত পাওয়া গেল? 4.53 বর্গ মিটার। শেষ, আমাদের এটা কমপ্লিট। এবার দ্বিতীয় চিত্রের দিকে তাকাই। দুই নংটা কিন্তু আমাদের পুরোপুরি এক নংয়ের মতো, কিন্তু এখানে একটু ঝামেলা আছে। যদি এই কোণটা 90 ডিগ্রি উল্লেখ না থাকে তাইলে কিন্তু আমাদের এটার ক্ষেত্রফল বের করা জটিল হয়ে যাব। তো এখানে এইটুকু মনে হয় ভুল ছিল যে এটার মান আমাদের 90 ডিগ্রি দেওয়া উচিত ছিল, যাক আমরা দিয়ে নিলাম। এবার দেখো যদি আমরা এখানে ভিডিতে যোগ করি, চতুর্ভুজটা আবার দুইটা ত্রিভুজে বিভক্ত হইল, যেটা এটাতে হয়েছিল। একই রকমভাবে আমাদের এখানে একটা সমকোণী ত্রিভুজ পাওয়া গেছে, যেটার হেল্প নিয়ে আমি এইটুক ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারি। তো বের করতেছি AVD, এটার নাম AVD, ত্রিভুজ AVD এর ক্ষেত্রফল, এটাকে বের করে নেই। ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যেখানে ভূমির মান 18, উচ্চতার মান কত? 10। কাইটে দিলে 9 হলো, 9 10 90, 90 বর্গ সেন্টিমিটার। এটা আমাদের সমকোণী ত্রিভুজ না, তাহলে এটার জন্য আমাদের আবারও তিন বাহু বের করতে হইব, আর তিন বাহুর হেল্প নিয়ে আমরা অর্ধ পরিসীমার সূত্র করে ক্ষেত্রফল বের করতে পারি। এখানে আমাদের একটা বাহু দেওয়া আছে, কিন্তু আরেকটা বাহু বের করার মতো তথ্য দিয়ে দিছে। এই যে দেখো এই দুটো সমান, তাহলে এটার মান যদি 10 হয়ে থাকে এটার মান অবশ্যই কত? 10 সেন্টিমিটার। দরকার তাহলে আমার ভিডি রে। এবার আমি AVD এর হেল্প নিয়ে, পিথাগোরাসের হেল্প নিয়ে ভিডি এর মান বের করতে পারি। তো হেল্প নেই, ত্রিভুজ AVD হতে আবার একই প্রক্রিয়া, ভিডি স্কোয়ার সমান কি আমাদের AV square প্লাসের AD square. তো তাড়াতাড়ি করে নেই, AV এর মান কত? 18, তার উপরে স্কোয়ার। এখানে আমাদের AV এর মান 18 আর AD এর মান হতেছে 10, তার উপরে স্কোয়ার। এখানে পাওয়া গেল 324, তার সাথে 100 রুট করতে হইব, কারণ আমাদের ভিডি স্কোয়ার না, শুধু ভিডির প্রয়োজন। এটার যদি রুট করি 424-এর রুট কত? দেখি 424-এর রুট কত হয়, রুট 424 বের হয় রুট 106। এখন আমাদের অর্ধ পরিসীমা প্রয়োজন। এই যে ত্রিভুজটার ত্রিভুজ VCD এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস দ্বারা প্রকাশ করে বের করার সূত্র কি? এই তিন বাহুরে যোগ করতে হবে। তো যোগ করি, এটার মান তোমরা কত জানছি? এটার মান জানছি 2 √106, লিখে দিলাম 2 √106, এখানটাতে 10 আর এখানটাতে 12, ভাগ দিতে হবে দুই ধারা। তো ভাগ করলে রেজাল্ট কত পাওয়া যায় দেখি, এদের যোগ করে দুই ধারা ভাগ দিলে রেজাল্ট পাওয়া যায় 21.3। অর্ধ পরিসীমা জানলাম। এবার ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র ক্ষেত্রফল এস, এস মাইনাসের এ ইন্টু এস মাইনাসের ভি ইন্টু এস মাইনাসের সি। এই এ ভি কে আমরা জানি এটা হচ্ছে আমাদের তিনটা বাহু, তুমি যে কোনটাতে যে কোনটা ধরে নিতে পারো। ধরো এটারে এ ধরলা, এটারে বি ধরলা, এটারে সি ধরলা, এভাবে জাস্ট মানগুলি বসাই দিবা। এস এর মান 21.3, 21.3 থেকে এর মানটা বিয়োগ করবা, ভি এর মান, সি এর মান, এর মান ধরছি আমরা এটা, এস এর মান 21.3, ভি এর মান বিয়োগ করতেছি, ভি এর মান কত ধরা হয়েছে 10, আর ওটার মান ধরা হয়েছে 12। 21.3 বিয়োগ কত 12। এখন এই পুরোটা যদি ক্যালকুলেট করি তাহলে রেজাল্ট কত বের হয়? রেজাল্টটা বের হয় 39.58। আমরা তাহলে এইটুকের ক্ষেত্রফল জানি, এইটুকের ক্ষেত্রফল জানি, আমাদের পুরোটার ক্ষেত্রফল প্রয়োজন। এই যে আমরা এইটুকের ক্ষেত্রফলও জানি, এইটুকেরও দরকার। এবার পুরোটা যদি বের করতে চাই, এই দুটোর জাস্ট যোগ করে দাও, তো লেখা দাও ABCD এর ক্ষেত্রফল যোগ, প্রথমটার মান কত জানছি সমকোণীটার, সমকোণীটার মান জানছি 90, তার সাথে যোগ হইল 39.58, তাহলে রেজাল্ট হইব আমাদের 129.58 বর্গ সেন্টিমিটার। শেষ। পরেরটার দিকে তাকাই, আমাদের 3 নম্বর চিত্রটার দিকে যদি তাকাই, এখানে আমাদের কিন্তু তিনটা ত্রিভুজ দিয়ে দিছে, একটা, দুইটা, তিনটা, আবার প্রতিটাই সমকোণী ত্রিভুজ। এই যেটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তো কোনোভাবে যদি আমি এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল, এই তিনটা ক্ষেত্রফল জানতে পারি, তাদের যোগ করে দিলেই এই পুরো বহুভুজটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো প্রথমে যদি আমরা তাকাই, আমাদের ইজি হবে যদি আমরা এটার ক্ষেত্রফলটা আগে বের করি, বা এটাই আমাদের আগে বের করতে হবে। বাকি একটাতেও কোণ ছাড়ার একটা কিছু দেওয়া নাই, কিন্তু এটাতে একটা কোণও দেওয়া আছে, একটা বাহুও দেওয়া আছে। আর এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, আমি একটা কোণ আর একটা বাহুর হেল্প নিয়ে আরেকটা বাহুর অবশ্যই বের করতে পারবো। ঠিক আছে, তো কাজ শুরু করি। আমরা প্রথমে এই ত্রিভুজের হেল্প নিতে আসি। ত্রিভুজের নাম কি? এবিসি, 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 ত্রিভুজ এবিসি এ কি কি দেওয়া আছে আমাদের? এই কোণটা কিন্তু 90 ডিগ্রি, এই কোণটা কি 90 ডিগ্রি, কোণের নাম কি ACB সমান 90 ডিগ্রি, এবং আরও একটা কোণ দেওয়া আছে যেটার নাম হইতেছে এবিসি, ABC সমান 60 ডিগ্রি। এখন দেখো খেয়াল কইরা, আমরা যেহেতু এই কোণটার মান জানি আর এই বাহুটারে জানি, আমি চাইলেই কিন্তু এটার হেল্প নিয়ে এই বাহুটার বের করতে পারি। কোন বাহুটার? এই বাহুটার বের করতে পারি, আবার এটারও বের করতে পারি। যদি আমি এই বাহুটা বের করি তাহলে হইব কি, ত্রিভুজের যদি আমি দুইটা বাহু জানি আর তাদের মধ্যবর্তী কোণটা যদি জানা হয়, আমাদের কিন্তু একটা সূত্র আছে, আমাদের একটা সূত্র আছে ক্ষেত্রফল নির্ণয়ের, half into AB sine theta, নাকি? আমি এই সূত্রটা ব্যবহার করে ইজিলি এটুকের ক্ষেত্রফল বের করতে পারি। এই বাহুর মান অলরেডি জানা আছে, কোনোভাবে যদি আমি এই বাহুর মানটা বের করতে পারি, এটারে এ ধরলাম, এটারে বি ধরলাম, এ বি রে গুণ করলাম, তাদের মধ্যবর্তী কোণ কত 60, সাইনের সাথে 60 অ্যাড করলাম, হাফ দিয়ে দিলাম, অ্যান্সার হয়ে গেল। তো এই কাজে আমাদের এবি রে প্রয়োজন, তো এবি বের করি। এবি বের করতে হলে খেয়াল দাও, এটা যেহেতু আমাদের কোণ, কোণের অপোজিটে যেই বাহু থাকে তার আমরা বলি লম্ব।
আর আমাদের সাথে যে থাকে তার নাম ভূমি। তাহলে এখানে আমাদের ভূমির মান দেওয়া আছে, আর প্রয়োজন আমাদের অতিভুজ রে। সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুরে বা সমকোণের অপোজিটে যে বাহু থাকে তার আমরা অতিভুজ বলি। এখানে এবি আমাদের অতিভুজ, তো আমাদের প্রয়োজন অতিভুজের মান, আর দেওয়া আছে ভূমিরে। ভূমি আর অতিভুজ কার সাথে রিলেটেড? ত্রিকোণমিতিক অনুপাত আশা রাখি আমরা জানি, বাহুভেদে যদি হিসাব করি ভূমি বাই অতিভুজ হইতেছে আমাদের কজের সূত্র। তো এখানে আমরা কজের সূত্র অ্যাপ্লাই করতেছি। তো লিখলাম কজ, আর কোণের নাম কি? ABC। সূত্র কি? ভূমি বাই অতিভুজ, ভূমির নাম কি? ভিসি, আর অতিভুজের নাম কি? এবি। আমাদের এবির মান প্রয়োজন। কজ এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি দিয়ে দিছে। ভিসি এর মান দিয়ে দিছে √2, এবি এর মান জানি না, বের করতে হইব। কস 60 ডিগ্রির মান হাফ, এখানে আছে √2 এবি, আর আর বা ক্রস গুণন যদি করি তাহলে এবির মান বের হইব, এবি এর মান বের হইব কত? 2√2। জানছি আমাদের দুইটা বাহু হয়ে গেছে, এই বাহু এই বাহু হয়ে গেছে, তাহলে এটার ক্ষেত্রফলটা বের করে নেই। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সূত্র কি? Half into AB sine theta. A হইতেছে একটা বাহু, বি হইতেছে আরেকটা বাহু, তো এটার আমি এ বাহু ধরলাম, মান হইতেছে √2, আরেকটা বাহু যেটা আমি বের করছি যেটা, এটার আমি বি ধরলাম, এটার মান কত জানছি? 2√2। গুণ করে দিলে কাজ শেষ। সাথে আছে আমাদের সাইন থিটা, সাইন থিটার মান কত ডিগ্রি? 60 ডিগ্রি, তো বসাই দিলাম সাইন 60। হিসাব যদি করি এখানে এটা এটা কেটে দেওয়া যায়, √2 √2 নর্মাল একটা 2 হইল, আর সাইন 60-র মান কত? সাইন 60-র মান √3/2। তো ফাইনাল অ্যান্সার পাওয়া গেল, এটা এটা কেটে দিয়েছি জাস্ট একটা √3। বুঝতে পারছি? আমরা কিন্তু এটার ক্ষেত্রফল যাই না গেছি, এটার ক্ষেত্রফল হইতেছে কত? 3। এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 3। এবার আবার পরেরটার দিকে তাকাই, এইখানে আমাদের কিন্তু কিছুই দেওয়া নাই, কোনো কিছুই দেওয়া নাই। তো এইখানে আমাদের প্রয়োজন এই দুইটা বাহুরে। আমরা এই ত্রিভুজের হেল্প নিয়ে অবশ্যই কিন্তু এই বাহুটা যেমন বের করছি এটারও কিন্তু বের করতে পারি। কারণ কি, আমাদের এটা একটা কোণ দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ভূমি এর মান, এটা আমাদের লম্ব, লম্ব ভূমি টেনের সাথে রিলেটেড। এখানে যদি আমি টেনের সূত্র করি তাইলেই কিন্তু আমি এসি এর মানটা বের করতে পারি। তো আবার আমি এই ত্রিভুজের হেল্পটা একটু নিতেছি, ত্রিভুজ এবিসি এ। এবার আমি টেনের সূত্র করতেছি, কোণের নাম কি? কোণের নাম হইতাছে এই যেটাই ভিএসি, সরি কোণের নাম কোনটা? এই যেটা, এটা এবিসি, এবিসি, এটা আমাদের কোণ, এটা আমাদের লম্ব, এটা আমাদের ভূমি। লম্ব উপরে চলে যাব, মানে এসি চলে গেল উপরে, আর আমাদের ভিসি কই? নিচে। টেন কত ডিগ্রি এটা? এটা হচ্ছে টেন 60 ডিগ্রি। এসি এর মান আমরা বের করতে চাইতেছি, ভিসি এর মান আমরা জানি √2, টেন 60 ডিগ্রির মান কত? √3। এখানে এসি জানলাম, এখানে √2 জানলাম, আর আর বা ক্রস গুণন যদি করি তাহলে এসির মান বের হইব, এসি এর মান বের হইব, এই দুজন গুণ করলে √6, এসি এর মান জানলাম √6, এই যে এই বাহুটার মান কত?
6, √6 জানা হয়েছে। এখন এই বাহুটা আর এই বাহুটার মধ্যবর্তী কোণ 30, তাহলে এবার আমার প্রয়োজন এডি বাহুটারে, কোন বাহুটার প্রয়োজন? এডি। এখন আর উপরের ত্রিভুজের কোনো দরকার নেই, এখন আমাদের প্রয়োজন এই ত্রিভুজটারে। এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এটার নাম কি? এটার নাম হইতেছে এসিডি। এখন ত্রিভুজ ACDA, একটু খেয়াল করো এখানেও কিন্তু এটা আমাদের 90 ডিগ্রি, এগুলো একটু লেখা নেই, ADC সমান 90 ডিগ্রি এবং আমাদের এই কোণটার মান দেওয়া আছে যেটার নাম হইতেছে CAD, এটার মান কত দেওয়া? 30 ডিগ্রি। বুঝতেছি তো? এলোমেলো হইও না, একসাথে অনেক জিনিস এজন্য জটিল মনে হইতে পারে, কিন্তু ব্যাপারটা কিন্তু ইজি। একটু খেয়াল দিলে এই অঙ্কটা তোমার কাছে খুব ইজি মনে হবে। একটু লম্বা হইব অঙ্কটা, ছোট বলতাছি না, খুব লম্বা অঙ্কই, কিন্তু ইজি অঙ্ক। আমি এই ত্রিভুজটা নিছি, এই ত্রিভুজের এই কোণটা হইতেছে 30 ডিগ্রি বইলা নিছি, আর এটা 90 ডিগ্রি জাস্ট বইলা নিছি। এখন আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হইতেছে এই বাহুটারে। অলরেডি এই বাহু আমি বের করছি, এই বাহুটারে বের করলেই দুটা বাহু জানা হয়ে যাব, এই সূত্র ব্যবহার করলেই এইটুকের ক্ষেত্রফল বের হয়ে যাব। তাহলে দরকার তোমার কারে? এডিরে। খেয়াল দেও এটা আমাদের কোণ, তাহলে কোণের সাথে যে বাহু আছে এটির এত দরকার, এটি হচ্ছে আমাদের ভূমি, আর সমকোণের অপোজিটে যে থাকে সে হচ্ছে অতিভুজ। তুমি ভূমি আর অতিভুজ এই দুজনকে পাইছো, অতিভুজের মান দেওয়া আছে আর ভূমিরে বের করতে হইব। তো ভূমি আর অতিভুজ কার সাথে রিলেটেড? ভূমি বাই অতিভুজ কার সূত্র? কজের না? তো এখানে কজের সূত্র অ্যাপ্লাই করো। তো লিখে দিলাম আমি কজ, আর কোণের নাম কি? এখন আমি যেহেতু এই ত্রিভুজে আছে কোণের নাম কিন্তু এটা হইব CAD, CAD। কজের সূত্র ভূমি, ভূমি কোনটা? এডি, এডি উপরে আর অতিভুজ নিচে, মানে এসি নিচে। কস 30 ডিগ্রি, এডি এর মান, এডি এর মান কত? এডি এর মান জানি না, বের করতে চাইতেছি। এডি আমরা এসি এর মান জানি, এসি এর মান কত? √6। এখানে বাকি অংশটা করি। cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান √3/2। এডি, এডির জায়গাতে রইল এইখানটাতে √6। আর এর বা ক্রস গুণন করলে এটার সাথে এটা গুণ হইল 2 এডি, আর এখানে হয়ে গেল 3 6 18 রুটের ভেতরে। আমাদের এডির প্রয়োজন, 2 এই পাশে গুণ ওই পাশে গেলে ভাগ হয়ে যাব, তো 18 √2। এডি এর মানও জানছি, কার মান জানা হয়েছে? যে এটার মান জানা হয়ে গেছে। এডি এর মানটা কত এখানে লেখা দেই, √18/2, √18/2। দুটা বাহুরে জানছি, এটারে এ ধরো এটারে বি ধরো, মধ্যবর্তী কোনো জানি। তাহলে এবার ক্ষেত্রফলটা বের করি। ত্রিভুজ ACD এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি? হাফ ইন্টু এবি। এ ধরলাম উপরের বাহুটারে যেটার মান হইতেছে √6, ভি ধরলাম নিচের বাহুটারে এই যেটারে, এটার নাম হইতেছে, এটার মান কত? 18 √2, সাথে আছে আমাদের সাইন থিটা, থিটার মান কত? 30 ডিগ্রি।
মান বসাই দেখি কত হয়। এখানে যদি খেয়াল করি এত যা আছে ঠিক তাই লিখে যেতেছি, 18 2, এটার মান কত? এটার মান হইতেছে হাফ। তো একটু খেয়াল করি নিচে কি পাওয়া গেল, একটা দুইটা তিনটা, এই তিনটা জিনিস নিচে গুণ করলে হইল 8, আর উপরে 18 আর √6, এই দুটোর যদি গুণ করি কত পাওয়া যাইব? 18 গুণ 6 108, রুটের ভেতরে 108, এটার 8 দিয়ে ভাগ দিয়ে দাও, রুট 108, এটার ভাগ দিতেছি আমরা 8 ধারা, তাহলে আমাদের রেজাল্ট পাওয়া গেছে 1.299 এত বর্গ মিটার। আমরা যে এইটুকের ক্ষেত্রফলটাও জানছি। এখন এই ত্রিভুজটার নাম কি? ADE। এটার জন্য সেম তথ্যগুলি লিখতে থাকি, ত্রিভুজ ADEA, আচ্ছা AEDA 90 degree কত? 90 ডিগ্রি হইতেছে AED, AED সমান 90 ডিগ্রি, এবং আরেকটা কোণ দেওয়া আছে, নাম কি? DAE, DAE 30 degree. এই বাহু জানি, এটার হেল্প নিয়ে জাস্ট এটার বের করতে হইব। এটা আমাদের অতিভুজ ছিল, দরকার আমার ভূমিরে, কারণ কোণ আমাদের এটা কোণের সাথে যে থাকে তার আমরা কি বলি? ভূমি। ভূমি অতিভুজ কজের সাথে রিলেটেড, তো লিখে দিলাম কস, কোণের নাম হইতাছে AED, কস মানে ভূমি বাই অতিভুজ, ভূমির নাম AE, অতিভুজের নাম AD, এই যে ভূমি এই যে অতিভুজ, AE by AD, AE by AD। AE এর মান কত? AE এর মান আমরা জানি না, যা আছে ঠিক তাই। আর AD এর মানটা কত? AD এর মান √18/2। কস এটা কত ডিগ্রি? এটা হচ্ছে কস আমাদের 60 ডিগ্রি, সরি 30 ডিগ্রি। এইখানে আছে আমাদের AE, এটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিতে পারি, তো 2 চলে গেল আমাদের উপরে, 18 নিচে। কস 30 ডিগ্রির মান √3/2 পাওয়া গেল। এখানটাতে 2AE 18, আর এবার ক্রস গুণন করলাম, এটা হয়ে গেল 4AE। এই পাশে যদি করি কত পাওয়া যাবে? 18 গুণ 3 √54, আর √54 যেই কথা, এটার আমরা লিখতে পারি 3 √6, এ আকারেও লিখতে পারি, একই কথা। চারিপাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এই সমান আমরা কি জানলাম? বাই 4, এই এর মান জানছি। এবার তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল, ত্রিভুজের নাম কি? ত্রিভুজ AED এর ক্ষেত্রফল।
ক্ষেত্রফলের সূত্রটা কি? হাফ, দুটো বাহু লিখতে হইব, দুটো বাহুর মানে আমরা জানছি, একটা বাহুর মান আমরা জানছি কত? √18/2, আরেকটা বাহুর মান জানছি আমি 3√6/4, সাথে দিতে হইব সাইন কত কত ডিগ্রি, তাদের মধ্যবর্তী কোণ 30। তাহলে এখানটাতে সাইন 30, এখানটাতে যদি হিসাব করি 2 দুগুণে 4, 4 4 16, এখানটাতে 16 পাইলাম, আর উপরে হইল কত, যদি একটু গুণ করে দেখি কত পাওয়া যায়। আমাদের এইখানটাতে আছে √18, তার সাথে গুণ 3√6, উপরে হইল আমাদের 18√3। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। এখন যদি এটার হিসাব করি, হাফের মান, হাফের যদি এর সাথে গুণ করি হাফের মান হবে 0.5, 0.5 গুণ করলে রেজাল্ট বের হয় 9√3। কত বের হয়েছে এখানটাতে তাইলে? আচ্ছা আবার একটু দেখি এখানে কত হইলো নিচে, নিচে হয়েছে আমাদের 32, উপরে হয়েছে 18√3। যদি ভাগ দেই 18√3 ভাগ 32, রেজাল্ট বের হয়েছে 0.974। আচ্ছা 97-এ লিখে দিলাম, এত বড় না করলাম। আমাদের তিনোটা বাহুর ক্ষেত্রফল, তিনোটা ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়েছে, একটার ক্ষেত্রফল 0.97, এই যেটার 0.97। এখন এই বাহুগুলি মুছে দিতেছি, জাস্ট ক্ষেত্রফল লিখতেছি। তারপর আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কত জানছিলাম? এসিডি এর ক্ষেত্রফল আমরা জানছিলাম 1.299, 1.299। আর এটার মান কত জানছিলাম? আমাদের এবিসি এর ক্ষেত্রফল জানা হয়েছিল √3। এখন জাস্ট এটা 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 এই তিনোটার যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের ABCD যে বহুভুজটা দেওয়া আছে এটার ক্ষেত্রফল বের হয়ে যাব। তো এটার জন্য আমরা যোগটা কই দেখানো যায়? আচ্ছা যোগটা আমরা একটু এইখানেই দেখেন, এই যে এইখানে দেখাই দিতেছি। সুতরাং ABCD এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? সবকটা যোগ করতে হবে, √3, তার সাথে যোগ হইল 1.299, তার সাথে যোগ হইল 0.97। দেখি যোগ করলে কত পাওয়া যায়? √3 plus 1.299 plus 0.97, final answer বের হয়েছে 4.00105। মানে বোঝা যায় চারের খুব কাছাকাছি, তাহলে একটা ঢেউ দেওয়া জাস্ট 4 লেখা দাও, শেষ। এত বর্গ সেন্টিমিটার। এই 4 বর্গ সেন্টিমিটারের জন্য আমাদের এত কিছু করা লাগছে। আমাদের অঙ্ক কমপ্লিট হইল। একটু জটিল ছিল, একটু বড় ছিল, জটিল না বললেও বড় এটা বলতে হইব। শেষ, আজকের ক্লাস আমাদের কমপ্লিট হইল। সামনের ক্লাসে আমাদের এই অধ্যায়ের সৃজনশীলের সমাধান নিয়ে দেখা হইতাছে।